Karimpur government ITI কলেজের ইলেকট্রিশিয়ানের স্টুডেন্ট এবং আমরা একটি প্রজেক্ট করেছি, যেটি আমাদের ট্রেডের স্যার মহিবুল স্যার আমাদের সম্পূর্ণভাবে প্রজেক্টটি করতে সাহায্য করেছে এবং আমাদের প্রজেক্টটির নাম হলো street light control with LDR, যেটি আমরা সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছি এবং আপনাদের দেখাবো আমরা কিভাবে কাজটি। আমরা প্রথমে সুইচটি অন করলাম। আমরা এই মোবাইল ফোনটিকে সূর্যের আলো হিসেবে ব্যবহার করছি। যখন দেখা যাচ্ছে, যখন সূর্যের আলো পড়ছে সেন্সারের উপরে, তখন দেখা যাচ্ছে স্ট্রিট লাইটটা অফ রয়েছে, কিন্তু যখন আমরা এলডিআরের উপরে হাতটা রাখছি তখন আমাদের লাইটটা অটোমেটিকলি জ্বলে উঠছে। এটাই আমাদের প্রজেক্ট। আমরা এই প্রজেক্টটি আমরা এইভাবে সম্পূর্ণ করেছি। যখন এই প্রজেক্ট মানে অন্ধকার হয়ে যাবে বা সূর্যের আলো কমে যাবে, তখন অটোমেটিকলি আমাদের লাইটটা জ্বলে উঠবে।